আসসালামু আলাইকুম। এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থী, অর্থাৎ যারা বর্তমানে ক্লাস 10-এ রয়েছে, তোমাদের জন্য short syllabus দেওয়া হয়েছে। সেই শর্ট সিলেবাসে ইংলিশ সেকেন্ড পেপারে কি কি আইটেমস রয়েছে, কোনটার মার্কস ডিস্ট্রিবিউশন কত, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তোমরা দেখতে পাচ্ছ এইখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা খুব সুন্দর করে সাজানো অবস্থায় আছে। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে টোটাল 100 মার্কস, যার মধ্যে গ্রামার হচ্ছে 60 মার্কস আর রাইটিং পার্ট হচ্ছে 40 মার্কস বা 40 নাম্বার। এই 60 মার্কস গ্রামারের মধ্যে টোটাল 9টা গ্রামার আইটেমস রয়েছে। সেই গ্রামার আইটেমসের মধ্যে রয়েছে প্রথমেই গ্যাপ ফিলিং উইথ ক্লুজ। এখানে 10টা শূন্যস্থান থাকবে, 10 মার্কস। উপরে ক্লু দেওয়া থাকবে, 10টা শব্দ দেওয়া থাকবে বা একাধিক আরও বেশি থাকতে পারে, 12-13টা শব্দ থাকতে পারে। সেখান থেকে 10টা শব্দ এনে 10টা শূন্যস্থান পূরণ করতে হবে। এই 10টা শব্দ আর্টিকেল থেকেও আসতে পারে, বিভিন্ন শব্দ থাকতে পারে, ভোকাবুলারি যাচাই করা হতে পারে, বিভিন্ন বিষয় এখানে থাকতে পারে। এটা হচ্ছে 10 মার্কস। 2 নম্বরে রয়েছে সাবস্টিটিউশন টেবল। এটা খুবই সহজ, 5টা সেন্টেন্স, মানে বক্সে থাকবে একাধিক বক্স, সেখান থেকে তুমি 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, সাজাতে হবে। এটা হচ্ছে 5 মার্কস। 3 নম্বর হচ্ছে right form of verbs. Right form of verbs 10টা 10 মার্কস, অর্থাৎ 10টা শূন্যস্থান থাকবে। এইখানে উপরে বক্স থাকবে কি থাকবে না এই বিষয়ে কোনো ইনস্ট্রাকশন নেই, বক্স থাকতেও পারে নাও থাকতে পারে। তবে পূর্বে এসএসসির যে সিলেবাস সেখানের মধ্যে উপরে কোনো বক্স, মানে উপরে বক্সে শব্দ ছিল, সেখান থেকে বাছাই করে এনে দেওয়া হতো। যদিও ইন্টারমিডিয়েটে পাশাপাশি থাকে, কিন্তু এখানে উপরে বক্স থেকে শব্দ এনে দেওয়া হতে পারে। এরকমই 10টা 10 মার্কস। তারপরে 4 নম্বর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটাও 10টা থাকবে, 10 মার্কস। তবে এখানে উল্লেখ করে দিছে অ্যাফার্মেটিভ থাকবে, negative sentence, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. এটা কিন্তু লাস্ট 2023 সালে শর্ট সিলেবাস যেটা ছিল ওটাতে ছিল না, যদিও 24-এ ছিল। তো এইখানে সেন্টেন্সের পাশাপাশি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডও আছে। এখানে টোটাল 10টা সেন্টেন্স ট্রান্সফরমেশন করতে হবে, চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে 10 মার্কস। ট্যাগ কোশ্চেন খুবই সহজ একটা টপিক, এটা হচ্ছে 5টা সেন্টেন্স থাকবে, ট্যাগ কোশ্চেন, সেটা হচ্ছে 5 মার্কস। 6 নম্বর হচ্ছে সাফিক্স প্রিফিক্স, এইটা হচ্ছে 5টা থাকবে, 5 মার্কস। তোমাকে পূরণ করতে হবে, এইখানে 5টা শূন্যস্থান থাকবে, সেটা তোমাকে পূরণ করতে হবে, 5 মার্কস। তারপরে প্রিপোজিশন, এইটা আগে উইথ ক্লোজ উইদাউট ক্লোজের অন্তর্ভুক্ত ছিল, এখন আলাদাভাবে একটা টপিক দেওয়া হয়েছে প্রিপোজিশন। এটা সিম্পল প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরে স্পেসিফিক কিছু প্রিপারেশন নিলেই ভালো করা যায়। এটা 5টা থাকবে, 5 মার্কস। তারপরে রয়েছে কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ড, এটা ফুল সিলেবাসে ছিল বাট 23 সালে শর্ট সিলেবাসে ছিল না। সেন্টেন্স কানেক্টরস, এইটা হচ্ছে 5টা থাকবে, 5 মার্কস।
এটা হচ্ছে নতুন করে অ্যাড করা হয়েছে, মানে পূর্বের শর্ট সিলেবাসের সাথে যদি কম্পেয়ার করি, 23 সালে যেই সর্বশেষ শর্ট সিলেবাস সেটাতে ছিল না, 24-এ ফুল সিলেবাসে ছিল, তো সেটাই আবার দেওয়া হয়েছে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এটা সব ক্লাসেই থাকে, 5 মার্কস, একটা প্যাসেজ দিয়ে সাধারণত করতে বলা হবে। এই টোটাল 9টা গ্রামার আইটেমস হচ্ছে 60 মার্কস এখানে দেওয়া রয়েছে। এই 9টা গ্রামার আইটেমসের উপরে হচ্ছে আমাদের English Apps এ একটা কোর্স রয়েছে, SSC crash course, SSC English grammar crash course. সেইখানে এই 9টা গ্রামার আইটেমসের উপরে প্রি রেকর্ডেড ভিডিও দেওয়া আছে, লেকচার শিট দেওয়া আছে, এক্সাম দেওয়া আছে, নিজেকে যাচাই করা যাবে। মাত্র 450 টাকা দিয়ে এই কোর্সটা কিনলে এই ফুল প্রিপারেশনটা হয়ে যাবে, তোমাদের ফুল প্রিপারেশনটা হয়ে যাবে। তোমরা ভর্তি হওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভর্তি হতে পারবে, অথবা English Apps এর অ্যাপ ডাউনলোড করে ভর্তি হতে পারবে। পার্ট বিতে রয়েছে রাইটিং পার্ট, এটা হচ্ছে 40 মার্কস। এখানে তিনটা আইটেমস রয়েছে, একটা হচ্ছে প্যারাগ্রাফ 10 মার্কস, একটা প্যারাগ্রাফ থাকবে, তোমাকে 10 মার্কস এর মতো করে লিখতে হবে, নির্দিষ্ট ওয়ার্ড লিমিট এখানে দেওয়া নাই, দেওয়া থাকতেও পারে। তারপর ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন, যে কোনো একটা আসতে পারে, ইমেল আসতে পারে অথবা অ্যাপ্লিকেশন আসতে পারে অথবা লেটারও আসতে পারে, এটা হচ্ছে 10 মার্কস। রাইটিং শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন লিখতে বলা হইতে পারে 200 শব্দের মধ্যে, সেটা 20 মার্কস। এই হচ্ছে writing part 40 marks, total writing part 40, grammar হচ্ছে 60, এই 100 মার্কস হচ্ছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে যদি একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোনটার উপরে কি কি ক্লাস করতে হবে, আবার হচ্ছে দেওয়া রয়েছে যে অ্যাডজেক্টিভ পড়াতে হবে ক্লাসে, কোনটার উপর কয়টা পিরিয়ড হবে, সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে, ইন ডিটেল একটু আলোচনা করা হয়েছে। তো তোমরা যে কোনো একটা বই থেকে অনুসরণ করে এগুলা পড়লেই সবচেয়ে ভালো হয়। আর আমাদের English Apps এর কোর্সে গ্রামারের 60 মার্কসের জন্য আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ ভিডিওগুলো সাজিয়ে রেখেছি। তোমরা চাইলে নিজেদের মতো করে যে কোনো সময় ক্লাসগুলো করতে পারবে এবং লেকচার শিট দেওয়া আছে, নিজের মতো করে প্রস্তুতি নিতে পারবে, প্র্যাকটিস শিট দেওয়া রয়েছে এবং হচ্ছে এক্সাম দেওয়া আছে, নিজেরা এক্সাম দিতে পারবে। English Apps এর অ্যাপ ডাউনলোড করেও ভর্তি হতে পারবে বা অন্য যে কোনোভাবে আমাদের ওয়েবসাইট থেকেও ভর্তি হতে পারে, বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারবে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো এখন English Apps এর চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।